আমাদের বিভিন্ন সময় পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করার প্রয়োজন হয়। তো আমরা এক ক্লিকে কিভাবে পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করতে পারি সেই বিষয়টি আজকে দেখব। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমেই আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। গুগল সার্চ বক্সে লিখে দেব pdf to word, এই কথাটি লেখার সাথে সাথে এন্টার দিলেই আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। প্রথমেই যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে convert P D F to Word online for free, এটাতেই আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে লেখা আছে pdf to word converter এবং নিচে সিলেক্ট পিডিএফ ফাইলে। এই সিলেক্ট পিডিএফ ফাইলে ক্লিক করে আমরা আমাদের যে ফাইলটিকে ওয়ার্ডে কনভার্ট করব সেটি চুজ করে দেব। এবার কনভার্ট টু ওয়ার্ড ক্লিক করলেই আমাদের কাজ শুরু হয়ে যাবে এবং সবশেষে ডাউনলোড করে নিলেই আমাদের কাজ কমপ্লিট। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের পিডিএফ ফাইলটি ওয়ার্ডে কনভার্ট হয়েছে কিনা। একদম সুন্দরভাবে পিডিএফ ফাইলটি ওয়ার্ডে কনভার্ট হয়ে গিয়েছে। তো চলুন ওপেন করে দেখা যাক। এখন ওপেন করলে দেখা যাচ্ছে যে পিডিএফ ফাইলটি ওয়ার্ডে কনভার্ট হয়েছে, কিন্তু কোনো এডিট করা যাচ্ছে না। তো আমরা ওপরে এখানে এনেবেল এডিটিং বলে একটা অপশান পাচ্ছি, এখানে ক্লিক করে দিলেই আমরা এই ফাইলটিকে পুরো ওয়ার্ডেই যেমন ইচ্ছে তেমনভাবে চেঞ্জ করতে পারবো এবং পুনরায় এটাকে সেভ করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।